ওই যে শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি, উনি বলেন এই শিখ ধর্মের কট্টরপন্থী হিন্দুদের একটা শাখা হলো শিখ। এই শিখদের একটা সন্তান, সে কালিমা পড়ছে, কেমনে জানি মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন সবাই। আর ওদের ধর্মে কেউ যদি ধর্ম ত্যাগ করে তার কঠিন শাস্তি হয়, নির্যাতনের স্টিম রোলার চলতে থাকে। একেবারে নির্যাতিত হয়েছে ছেলেটা, আশ্রয় নেওয়ার কোনো জায়গা নাই। তৎকালীন ভারত উপমহাদেশে মুসলমানদের ত্রাণ কেন্দ্রের নাম কি? দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। একজনে বলছে তুমি দেওবন্দ মাদ্রাসায় যাও, আলেম ওলামারা তোমারে আশ্রয় দিবে। মাদ্রাসায় গেছে, শাইখুল হিন্দের দরবারে তার সাক্ষাৎ হয়ে গেছে। আলেম ওলামারা ডাক দিয়া বলে, এই মুসলমান ছেলে, তুমি আর তোমার বংশে যাইও না, তুমি দেওবন্দে দাখিলা নাও, ভর্তি হও। কয় হুজুর টাকা নাই পয়সা নাই, কারণ ঘর থেকে খালি হাতে বের করে দিছে, কাপড় চুপুরটাও সাথে দেয় নাই। হুজুররা পরামর্শ করে কয় তোমার ভর্তি ফ্রি, তোমার বেতন ফ্রি, তোমার থাকা খাওয়া ফ্রি, তুমি আজ থেকে ক্লাসে বসবা, তোমার কোনো বেতন নেওয়া হবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই রকমের সুযোগ সুবিধা কোন স্কুল কলেজ ভার্সিটিতে আছে যেটা কওমি মাদ্রাসা আছে, অন্য কোথাও নাই? ভর্তি করে দিছে। ছেলেটাই দেওবন্দে পড়াশোনা আরম্ভ করলো। পেটে ভাত নাই, পিঠে কাপড় নাই, দেখার কোনো মানুষ নাই, কোন রকম লিল্লা বোর্ডিং এ খানা খায়, কিন্তু দিন শিখার প্রতি তার আগ্রহ বেশি। পড়াশোনায় ক্লাসে ফার্স্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ। পড়াশোনায় ক্লাসে কি হয়ে গেছে? এক নম্বর ফার্স্ট বয়। কিন্তু জামা কেনার মতো দেওয়ার মতো মানুষ নাই। মাঝে মাঝে জামাটায় তালি দিয়া, হাতে সুই দিয়া সিলাইয়া তালি দিয়া দিয়া তারপর একটা জামা পরা। আল্লাহু আকবার। এই ছেলেটা যখন ক্লাসের মধ্যে বসা, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি একদিন ক্লাস করায়, আবার হুজুরের দর্শে এই হিন্দুস্তানের মাঝে মাঝে মুরব্বীরা দাড়ি সাদা মানুষ তার ক্লাসের মধ্যে বসত। কি সমস্যা ভাই? তার ক্লাসের মধ্যে বসত এলাকার কিছু মুরব্বীরা। হঠাৎ এক মুরব্বী শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দির দর্শের মধ্যে বসছে, যেই দর্শের মধ্যে শিখদের ওই নব মুসলিম ওই ছেলেটাও বসা। কিন্তু যেই মুরব্বিটা ক্লাসে বসছে, দর্শে বসছে, উনি বড় শিল্পপতি, কোটিপতি, টাকাওয়ালা। উনি সব সময় শাইখুল হিন্দের চেহারার দিকে তাকাইতো, কোনো সময় ছাত্রদের দিকে নজর পড়তো না। কেন যেন আজকে ঢুকতে গিয়া ওই ছেলেটার জামার তালির দিকে নজর পড়ছে, যে শত শত তালি দেওয়া জামার ভিতরে। আজকে ক্লাসের ভিতরে বারবার ছেলেটার দিকে তাকায়। হুজুর দর্শ শেষ করে ছাত্রদেরকে যখন ছুটি দেয়, এই দিক দিয়া ওই মুরব্বী লোকটা ডাক দেয়া বলে, হুজুর সবাইরে ছুটি দেন, তবে আপনি একটু বসেন, একটু কথা আছে আপনার সাথে। কয় কি কথা? কয় হুজুর ইশারা দিয়া কয় এই ছেলেটাকে এই যে গায়ের মধ্যে তালি দেওয়া জামা দেখা যায়। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। হুজুর এই ছেলেটাকে আর আমরা চিনলাম না। শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি তার দুইটা চোখ দিয়া গাল বেয়ে বেয়ে পানি পড়ে, ডাক দিয়া কয়, ও চাচা, আপনি চিনবেন না, নব মুসলিম ইমান আনতে গিয়া মা হারাইছে, বাবা হারাইছে, ঘর ছাড়ছে, বাড়ি ছাড়ছে, টাকা ছাড়ছে, পয়সা ছাড়ছে, আজকে কাপড় নাই, এক কাপড়ে তার দিন কাটে। এই ছেলেটা এখন ইমানদার নব মুসলিম, কালিমা পড়েছে, কিন্তু তার টাকা পয়সা নাই, কিন্তু তার মেধা এত বেশি। দারুল উলুম দেওবন্দের যত মেধা তালিকায় অন্তর্ভুক্ত যত ছাত্র আছে তার মধ্যে এই ছেলেটা সবার ঊর্ধ্বে এক নাম্বার হয়েছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। বলেন তো, যার কেউ নাই তার আছে কে? আরো জোরে বলেন, যার কেউ নাই তার আছে কে? চিল্লা বলতে হবে, তার আছে কে? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাঁসে কেরা করে হইচই, আজাজিলে সে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। চিল্লা বলি আমিন, আরো জোরে বলি আমিন। তাহলে ছেলেটা ইমানের উপর অটল থাকতে গিয়া ঘর ছাড়ছে, বাড়ি ছাড়ছে, মা ছাড়ছে, বাবা ছাড়ছে, দুনিয়ার সবাই ছাড়ছে, সব দরজা বন্ধ হয়েছে, কিন্তু একজন দরজা খুলে দিয়েছেন। চিল্লা বলতে হবে তিনি কে? আরো জোরে বলতে হবে তিনি কে? এবার নজর পড়ছে কার? এলাকার শিল্পপতির। শিল্পপতি জিগায়, ও সাহেব, ছেলেটাকে পরিচয় দিয়া দিলেন। কয় ঠিক আছে, এদেরকে ছুটি দিয়া দেন। এবার ওই মুরব্বী যায় না, শিল্পপতি এবার ওই শাইখুল হাদিসরে ধরছে ভালো করে, হুজুর আমার একটা মেয়ে আছে, সুবহানাল্লাহ বলবেন না সবাই? ও আমার মায়েরা, মাগো মা, ও সাতলার বোনেরা, বোন গো, আলেমদের হৃদয় দিয়া ভালোবাসবি রে বোন। ও মা, আলেমের মা হয়ে যাও, হাফেজে কোরআনের মা হয়ে যাও, হাফেজের শাশুড়ি হয়ে যাও, হাফেজের দাদি হও, নানি হও, কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনরা তোমাকে সুপারিশ করে খোদার জান্নাতে নিয়ে যাবে। কথা ঠিক না ব্যাঠিক? যারে কান। আলেমেরই মাতা পিতা বড় ভাগ্যবান, রোজ হাসরে মাথায় হবে তাজ পরিধান। হাসরেরই কঠিন মাঠে হবে হাহাকার, সেই মুহূর্তে দেখবে সবাই কিনা চমৎকার। প্রশ্ন হবে মুকুট মাথায় কে বা কাহারা, জবাব হবে আলেমেরই মা বাবা তাহারা। সেই মুকুটের জ্যোতি হবে সূর্য থেকেও অধিক, যদিও তাহা এই দুনিয়ার ঘরে করে ঠিক। ওই সমস্ত মাতা পিতা বড় ভাগ্যবান, এই জগতে নেই কেহ হায় তাদেরই সমান। এই জগতে সবার ঊর্ধ্বে এলেমেরই মান, ওই এলেমকে যাকে খুশি আল্লাহ করেন দান। এই এলেমের গুণে আদম সম্মানিত হয়, ফেরেশতারা সেজদা করে কোরআনে তা কয়। এই জগতে যাদের সিনায় দিনী এলেম নাই, তাদের মতো হতভাগা আর তো কেহ নাই। কথা ঠিক না বেঠিক? যারা কর। মুরব্বী পাগল হয়ে গেছে, ডাক দিয়া বলে, শাইখুল হিন্দ, আমার মেয়েটার কাছে বিয়ে দিতে চাই। শাইখুল হিন্দ কয়, না না ও জমিদার ভাই, আপনার মেয়ে তো এই ঘরে এসে শান্তি পাবে না, কারণ তার জামাই তালি হলো শত শত তালি। এই তালি দেখলে তো আপনার মেয়ে পছন্দ করবে না। যেই মেয়েটা সুখে থাকে, আরামে থাকে, যেই মেয়েটা জীবনে অভাব দেখে নাই, ওর গায়ে দুর্গন্ধ কয়, এই বিবাহ টিকবে না। কয় না না, আমার মেয়ের হালাত আমি জানি, আমার মেয়ে কোনোদিন তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ করবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কারণ যেই বাবাই বুড়া কালে হাদিসের দর্শে বসে আলেমের খেদমত করে, ওই বাবার পরিবারের সদস্যরা কোনোদিন আলেম বিদ্বেষী হতে পারে না। কথা ঠিক না ব্যাঠিক? যারা কয়। হুজুর বিয়ে পড়াই দেন। কয় না, এই বিয়ে টিকবে না, আমি এই কাজটা করতে পারবো না। কয় না হুজুর, আপনার করাইতেই হবে। কয় তাই নাকি, আপনি অটল? কয় হ্যাঁ হ্যাঁ। কয় তাইলে ছেলেরা তো একটু জিজ্ঞাসা করা দরকার, কারণ তার মতামত ছাড়া তো আমি পারি না। বুড়ারে বিদায় দিয়ে এবার ছেলেরা ডাক দিছে, বাজান, ওই যে হাজি সাহেব দর্শে বসে জমিদার মানুষ, তার মেয়ে তোমার কাছে বিয়ে দিতে চায়। আল্লাহু আকবার যেরকম সবাই কপাল খুলে দিছে কে? ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বিশ্বাস আসেনি আপনাদের? আরো যেরকম বিশ্বাস আসেনি?
ছেলেটাই চোখের পানি ফালাইয়া দিছে, ডাক দেখো উস্তাদ, এটা যদি আপনার নির্দেশ হয় তাহলে আমার বাধা নাই, আর যদি আমার থেকে মশওয়ারা চান আমি এই বিয়েতে রাজি না, কারণ আমি গরিব মানুষ, থাকার জায়গা নাই, পেটে ভাত নাই, পিঠে কাপড় নাই, আমি বিবিরে জায়গা দেবো কোথায়, থাকার মতো আমার ঘর নাই, আর ধনী মানুষে। কয় না না না, তার বাবা রাজি, তুমি যেইভাবে রাখো সেইভাবে খুশি আছে। কয় তাইলে কি আপনি নির্দেশ করেননি আমাকে? কয় হ্যাঁ, আমি ওস্তাদ তোমার নির্দেশ করি, তুমি কবুল করো। ছেলেটার সঙ্গে সঙ্গে বলেন, ওস্তাদ আপনি যদি আমাকে নির্দেশ করেন, আপনার হুকুম মানার জন্য আমি এই বিয়েতে রাজি আছি, আমি কবুল বলতেও রাজি আছি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। শুক্রবার দিন বিয়ের আয়োজন দারুল উলুম দেওবন্দে দপ্তরের ভিতরে আয়োজন হয়ে গেল। ছাত্ররা বয়স ক্লাস ফ্রেন্ডরা ডাক দিয়া কয়, দোস্ত আজকে তো একটা তালি সারা জামা পরতে পারতি, আজকে এইটা পরছস কে, ভালো একটা পর, আমাকে একটা নিয়ে পর। কয় দোস্ত রে, তোরা জানোস না মেয়ের বাবা আমারে তালিযুক্ত জামা দেখাই পছন্দ করছে, আমার গায়ে গন্ধ শুনে পছন্দ করছে, আমি কোনোদিন এটা পরিবর্তন করতে পারবো না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বিয়ে হয়ে গেল। বিয়ের পর এবার বিবির হক আছে না নাই? জমিদার ডাক দিয়া বলে, আমার মেয়েরে দিয়ে দিলাম, সে এখন একটা বাসা নিয়ে যেখানে সম্ভব দেওবন্দের পাশে একটা বস্তির মধ্যে সে তার বিবির নিয়ে ছোট্ট একটা ফ্লোরের মধ্যে ভাড়া নিছে, কোন রকম দিন অতিবাত করে। মাদ্রাসায় যে খাবারটুকু পায় দুইজনে মিলা ভাগ করে খায়। এইভাবে 6 মাস কাইটা যায়। হাজী সাহেব কোনোদিন মেয়ের ঘরে যায় না, জামাইয়ের খবর নেয় না, মেয়েরও খবর নেয় না, পরীক্ষা করতেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। 6 মাস হয়ে গেছে, মেয়েটা শুকায়া কঙ্কাল, ধনির ঘরের দুলালি, এইভাবে থাইকা অভ্যাস না। 6 মাস পর মেয়ের বাবা তার ভাইরে নিয়া ঘরের দরজা ডাক দিয়া বলে, জামাই বাবা, মেয়েরে একটু বাড়িতে নিতে চাই। মেয়েরে যখন বাড়িতে নিছে, বাড়িতে নিয়া বাবাই জিজ্ঞেস করে, মা 6 মাস ধরে তোরে বিয়ে দিলাম, জামাইরে কেমন পালি? ও মা, জামাইয়ের ঘরে কেমন কাটালি, সুখ পালি না দুঃখ পালি? আমাদের ঘরে সন্তানরা হলো হাজারটা দোষ বলতো, হাজারটা অভিযোগ করতো। মেয়েটা ডাক দিয়া বলে, আব্বা ওই জাতের কসম করে কই, যার কুদরতি কবজায় আমি মেয়ের জীবন, আব্বা গো আলেমদের জবানে জান্নাতের কথা শুনেছি, আলেমদের জবানে জাহান্নামের কথা শুনেছি, চোখে দেখি নাই। ও আব্বা, শুনছি জান্নাত নাকি মরার পরে পাওয়া যায়, কিন্তু আব্বা আমি যেদিন আমার স্বামীর ঘরে ঢুকেছি ওই দিন থেকে আমি জান্নাতের নিয়ামত পাইতেছি। একটা দিনের জন্য মনে হয় যেন আমি ওই আখিরাতের খোদার জান্নাতের মধ্যে আছি। চিৎকার মেরে কান্না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
এই জন্য যুবক ভাই, হাতে পায়ে ধরে বলে যায়, খবরদার খবরদার, না না, দুনিয়ার পিছনে দৌড়াইস না। দুনিয়ার পিছনে দৌড়া ফেরাউন চুবানি খাইছে, হামান লাথি খাইছে, কারুন কিন্তু ধ্বংস হয়ে গেছে, আবু জাহেল ধ্বংস হইছে, আবু লাহাব ধ্বংস হইছে। বাবা না না, গাড়ির সাথে যাবে না, বাবাও গেছে খালি হাত, দাদাও গেছে খালি হাত, তুমিও যাইবা খালি হাত। পারলে একটু এতিমদের সাথে জীবন কাটাও, তাদের সাথে সঙ্গ দাও, আলেমকে বন্ধু বানাও, আলেমকে সাথী বানাও, আলেমের শ্বশুর হয়ে যাও, আলেমের বাবা হয়ে যাও, আলেমের দাদা হয়ে যাও, আলেমের সহযোগী হয়ে যাও, আলেমরে বন্ধু বানায় নাও। কিয়ামতের ময়দানে আলেম ওলামা তোমার হাত ধরে খোদার জান্নাতে নিয়ে যাবে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। এই জন্য আমার বাবা এই সাতলা সাইদিয়া মাদ্রাসায় শুনলাম এই পাশে এই জায়গাটা ভরাট কইরা একটা বিশাল ভবন হবে, যেখানে লম্বা হেফজোখানা করা হবে। বাবা, এ আমার বাবা, তুমি ঘরে একটা বাথরুম বানাইতে 2 লাখ 3 লাখ 4 লাখ খরচ করলা, কিয়ামতে যদি আল্লাহরে দাঁড়ায় কয়, আল্লাহ ঘরের দরজায় শিকন কাঠটা লাগাইছি 1 লক্ষ টাকা দিয়া, বলেন কি পরিমাণ সওয়াব পাবেন? যদি বলেন টয়লেটে 3 লাখ খরচ করছি, কোনো লাভ নাই। যদি কোন টেলিভিশন কিনছি 40,000 দিয়া, কোনো ফায়দা হবে না। কিয়ামতে দাঁড়ায় যদি বলেন আল্লাহ হেফজোখানা বানানোর জন্য আল্লাহ গো 1 লক্ষ টাকা দিছিলাম, 2 লক্ষ টাকা দিছিলাম, কিছু ইটা কিনে দিয়েছিলাম, সিমেন্ট দিয়েছিলাম, আল্লাহ একটা হেফজোখানা বানাইছিলাম, একটা ফ্যান দিছিলাম, এতিমের কষ্ট আয় আল্লাহ সহ্য করতে পারি নাই, এতিমের মাথায় হাত বুলাইছিলাম, আল্লাহ বলবে কুমু মাগফুরান লাকুম ইনতালিকু মাগফুরান লাকুম, বান্দা যা যা, এই আলেমের বদৌলতে, এতিমের বদৌলতে তোরে ক্ষমা করে আমি জান্নাতি বানায়া দিলাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না, কেউ বুঝা তোমার নিবে না সেই হাসর ময়দানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। আল্লাহ তুমি কবুল করো, জোরে কানা আমিন।